বন্ধুরা গুড মর্নিং। তো রবিবারের রান্না বান্না নিয়ে বসে গেছি। কর্তামশাই কিন্তু একদম বাজার ফাজার গিয়ে চলে এসছে। তো সেই ফাঁকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর সাথে এই যে দেখো কুমড়ো শাকটা যে রেখেছিলাম পাতাটা, সেটা কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এটাকে ভাপাতে বসাবো, তারপরে যা করবো সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো পাতাটা কাটাকুটি কমপ্লিট। পাতাটা তো একদম ফ্রেশই ছিল, জাস্ট কেটে নিয়েছি শুধু। এবার ধুয়ে ভাপাতে বসাবো। আর এই যে আজকে এঁচোড়টা হবে কিন্তু, তো এঁচোড়টা কাটবো, তার আগে কি এনেছে বাজার থেকে সেটা দেখিয়ে নিই, তারপরে কাটবো। তো চলো দুটো প্যাকেট রয়েছে, দেখো এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট। তো এই প্যাকেটটা প্রথমে খুলি। ওই বাবা, রক্ত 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 পুরো বেরাচ্ছে না কেন? ও মাই গড, বেরাতে চায় না, দুটো হাত আর লাগাচ্ছি না। তো দেখো এই যে কি নিয়ে এসছে, ওরে বাবা, রুই মাছ আজকে। সাইজগুলো কিন্তু বন্ধুরা দেখো সেই একদম দাগা বলো পেটি বলো সব সুন্দর সাইজ। তো এই হচ্ছে একটা প্লাস্টিক কিনলাম। আর এদিকে কি রয়েছে দেখো, ওরে বাবা, এই যে ও ইঁচড় চিংড়ি খাবো বলেছিলাম, ওই জন্য মনে হয় চিংড়ি মাছ নিয়ে এসছে। তো এই
ছোট, একটু ছোটো সাইজ নিয়েছি, বড় সাইজটা নিলাম না।
ভালো হয়েছে, এটা বেশি কিছু আর ফেলতে হবে না, শুধু মাথাটা ফেলে করে দিলে হয়ে যাবে, মাথাটা আর লেজটা।
হ্যাঁ।
তো এই হচ্ছে মাছের বাজার, একদিকে রয়েছে চিংড়ি, একদিকে রয়েছে রুই। তো চলো ধোয়াধুয়ি করবো। আজকে মাছের আশপাশ কিন্তু ছাড়িয়ে দিয়েছে, তাই তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু চিংড়ি মাছটা ছাড়াতে একটু সময় লাগবে, এই যা মানে সবই সময় লাগবে, এখন এঁচোড়টা কাটতেও সময় লাগবে।
হুম।
তো চলো মাছ ফাছ ধুয়ে হাত ফাত ধুয়ে আসি, তারপরে এঁচোড়টা কাটবো। বেশি কিছু কাটাকুটি নেই, কারণ এঁচোড়টাই কাটবো আর টমেটো ফমেটো আদা রসুন পেঁয়াজ আলু। তো চলো আগে মাছটা ধুয়ে আসি, তারপরে আসছি আমি। তো বন্ধুরা এই যে তেল ফেল মেখে কিন্তু এখন মাঠে নেমে পড়বো, কারণ এই যে এঁচোড়টা কাটতে হবে। আর ওদিকে দেখো আলু টমেটো পেঁয়াজ আদা রসুন সব কাটাকুটি ছাড়াছাড়ি হয়ে গেছে। আর ওইদিকে ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, আর সাথে কুমড়ো শাকটা মানে কুমড়ো পাতাটা ওটা ভাপাতে বসিয়েছি। তো চলো এবার এঁচোড়টা কাটি। এঁচোড় কাটতে তো ভালোই লাগে, দেখি কেমন। ও বাবা একদম কচি, জাস্ট বাবা কষ বেরাচ্ছে দেখো, একদম পুরো দুধের মতন একদম সাদা ধবধবে।
ভালো হবে,
এখন কি করে বলি বলো তো, ভালোই তো হওয়ার কথা, সবাই তো এই কচিটাই খোঁজে যাতে দানা দোনা না থাকে।
খুব ভালোই হবে।
তো চলো
এটাকে একটু সাইড করে রাখো। হুম, এবার কাটো।
এবারে কেটে নেব। ওরে বাবা যা আঠা, দেখছো কষ ঝরে ঝরে পড়ছে। তো এইগুলো কি হয় বেসিক্যালি, এগুলো এই যে মাঝেরটা কাটি, আর এইটা কেটে একবারে পিস পিস করে।
পিস পিস করে দেবে,
তো আমার এদিকে কুমড়ো শাকটা আবার ফরফর করছে, একটু কমিয়ে দিলাম।
ফরফর করছে,
এই দেখো বন্ধুরা, এগুলো অনেকটাই বাদ দিতে হয়, তাহলে কাটা কাটা গায়ে থেকে যায়। তো চলো এঁচোড় কাটবো। সবজি কাটা তো প্রায় কমপ্লিটই, আলু ফালু সব কেটেই নিয়েছি এক ফাঁকে, ওগুলো আর কি দেখাবো তোমাদের।
বহু শক্ত বলো,
এঁচোড়টা শক্ত মানে আবার হাতে টেন না লাগিয়ে কাটলে আবার হাঁটা লেগে যাবে,
আস্তে আস্তে কাটো,
হেবি শক্ত বাবা, সাবধান অসাবধান হলেই হাত পা তুলে যাবে। এইটুখানি যা কষ্ট। আমার কিন্তু এই দানা ছাড়িয়ে ওটা কাটতেও খুব ভালো লাগে, কিন্তু এরকম হলে সুবিধা কি একটু সময়টা কম লাগে। তো এটাও ভাপিয়ে করি আমি, তো একটু বেশি করে ছাড়ালে না শক্তটা কম থাকে, নাহলে দর কষা কষা লাগবে। বটিটা ধার আছে কিন্তু আমি ঠিক পজিশনে ধরতে পারছি না, হাতটাও পিছলাচ্ছে। তো এই দেখো, এবারে একদম ছোটো ছোটো পিস করে কেটে নেব। এই যে এবার এটাকে আবার ভাপাতে হবে। তো চলো এরমভাবে ইঁচড়গুলো কাটবো এখন, মানে পুরো কেটে নেবো এরকম। আর এটা হলুদ দিয়ে একটু ভাপাতে বসাবো, তাহলে কি কষটা চলে যাবে। তো আমার তখন ভুল হয়েছে, এইটা পরে কাটা উচিত, তাহলে একটু প্রেশারটা ভালো পাওয়া যায়।
ধরতে পারছো না ওই জন্য না?
হ্যাঁ, ওইটা আগে কেটে দিলে উল্টো হয়ে যায়। তো এঁচোড়টা খুবই শক্ত, ওরে বাবা, দেখো গাগুলো ভালো করে চাষতে হবে। এঁচোড় খেতে কিন্তু খুব ভালো লাগে, পুরো একদম কাঁচ পাটা তো। যাই হোক, এই যে এবারে এইটা একটু ফেলে একদম কচি এঁচোড় সুন্দর করে রান্না করব চিংড়ি দিয়ে। চিংড়ি তো এনেছে দেখলেই তোমরা। তো চলো এঁচোড়টা কেটে নিই, আর তোমাদের কি দেখাবো একবারে সরাসরি রান্নাই দেখাবো। বেশি কিন্তু বাদ যাবে না, অল্পই বাদ যাবে। এই দেখো এক সাইড দিয়ে এইটুখানি বেরিয়েছে, সেম এইটার দিয়ে ওইটুখানি বেরাবে। তো চলো একদম সোজাসুজি রান্নায় চলে যাব, এঁচোড়টা কেটে তারপরে রান্না দেখাবো। এই যে কুমড়ো পাতা কিন্তু ভালো করে ভাপিয়ে নিয়েছি, তো এখন জল ছেঁকে নিয়ে নাবিয়ে নেব। আর এদিকে দেখো ভাত কিন্তু এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছিলাম, এখন আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। ভাত আমার একদম কমপ্লিট। তো চলো ভাতটা এবার গড় দিয়ে তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা হলুদ দিয়ে এঁচোড়টা একটু ভাপিয়ে নিচ্ছি যাতে কষটা না হয়, আর কষ হয়ে যেতে কালে না হয়ে যায়, তাই জন্য হলুদটা দেওয়া।
তো ভাপানো প্রায় কমপ্লিট, এটা নামিয়ে নেব। আর এদিকে দেখো এঁচোড় চিংড়িটা করবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে হলুদ আর লবণ দিয়ে এখন চিংড়িগুলো ভেজে নেব হালকা করে, খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে। তো চলো চিংড়িটা ভেজে নিই, তারপরে আবার আসছি, তোমাদেরকে দেখাবো কি করে কি করি না করি, তো দেখতে থাকো। বন্ধুরা চিংড়ি মাছগুলো তো হালকা করে ভেজে নিয়েছি। এবারে দেখো এই যে চিংড়ি মাছের মাথাগুলো আমি কিন্তু ফেলিনি, ওটাও আমি একটু হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। তো কী করবো এটা দিয়ে সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো হালকা করে ভেজে নিই, তুলে তারপরে আবার আসছি। বন্ধুরা এই যে চিংড়ি মাছ ভাজাভাজি কমপ্লিট। এবারে যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, আর এবারে দিয়ে দেবো এর মধ্যে এই যে পেঁয়াজ কুচি। তো আজকে এঁচোড়টা একটু পেঁয়াজ দিয়ে করবো, রসুন দেবো না, কিন্তু পেঁয়াজটা দিচ্ছি। তো চলো পেঁয়াজটা ভালো করে মিশিয়ে একটু ভাজাভাজি করে নিই, তারপরে আসছি আবার। আর এদিকে মাছ ভাজবো, তার জন্য তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। তো চলো দুদিকে দুটো হচ্ছে, দেখতে থাকো। বন্ধুরা এদিকে বসিয়ে দিলাম মাছ ভাজা, লবণ হলুদ মাখিয়ে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, রুই মাছ। আর এদিকে দেখো পেঁয়াজটা কিন্তু বেশ ভালো লাল লাল ভাজা হয়ে গেছে। তো চলো এবারে এতে দিয়ে দেবো আলু। তো আলুটা দিয়ে একটু ভাজাভাজি করতে হবে। তো চলো আলুটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এবারে হালকা লাল লাল করে একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি একে একে সব দেবো। তো দেখতে থাকো। আর এইদিকেও কিন্তু মাছটাও কিন্তু লাল লাল করে ভেজে নেবো। তো বন্ধুরা এর আগে তো আমি কুমড়ো মানে পাতা বাটা এমনি খেয়েছি, রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। আজকে করবো একটু অন্যরকমভাবে, তার জন্য ভাপিয়ে রাখা কুমড়ো পাতাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কখানা রসুন, রসুনটা তো লাগবেই। আর দেবো এই যে কাঁচা লঙ্কা, আজকে কালো জিরে দেবো না। আর দেবো এই যে ভেজে রাখা চিংড়ি মাছের মাথা, দিয়ে দেবো কটা চিংড়ি মাছও।
আবার চিংড়ি মাছ দেবা?
হ্যাঁ, দিয়ে এবারে কিন্তু এটা ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। তো চিংড়ি মাছ দিয়েছি মানে আজকে একটু অন্যরকম লাগবে খেতে, ব্যাপারটা দারুণ হবে। কালো জিরেটা এখন দেবো না, কালো জিরেটা ফোড়ন দেবো তখন দেবো। তো চলো এটা পেস্ট করে নিই, তারপরে দেখাবো জিনিসটা কেমন হলো দেখতে। এ দেখো এপিট ওপিট করে একদম লাল লাল করে মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। আর বাদ বাকি যে কটা মাছ আছে ভাজতে হবে। তো চলো এটা নামাবো। আর এইদিকে দেখো কি কি দিয়েছি, হলুদ, টমেটো, জিরের গুঁড়ো, তারপরে আদা আর কাঁচা লঙ্কা বাটা, রসুনটা দেবো না বলেছি। তো এখন সব কিছু দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। লবণটা দেওয়া হয়নি, লবণটাও দিতে হবে। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই, তারপরে লবণও দিতে হবে, এঁচোড়ও দিতে হবে। তো একটুখানি হালকা কষিয়ে নিই, তারপরে আবার আসছি। এই যে দ্বিতীয় দফায় কিন্তু আবার বসিয়ে দিয়েছি মাছ। তো চলো এটাও লাল লাল করে ভেজে নেব। আর এদিকে দেখো দিয়ে দিলাম এঁচোড়, আর সাথে দিয়েছি কি যেন বলে লবণ। তো চলো এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে একদম কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দিতে লাগবে। তো চলো মিশামিশি হচ্ছে, একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে আসছি আবার।
এবার কিন্তু মাছের মুড়ো ভাজা চলছে। আর এইদিকে দেখো সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছু দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই আর টমেটো দিয়ে যা কালার আসছে। এবার আমি এতে দিয়ে দেবো জল, কারণ এঁচোড়টা ভাপিয়ে নিয়েছি ঠিকই, কিন্তু সিদ্ধ তো আর হয়নি। তো এই যে জল দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে মিশিয়ে সিদ্ধ করে নেব। আর চিংড়িটা এখন দেবো না, আগে সিদ্ধ হবে এঁচোড় আলু, তারপরে আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, চিংড়িটা একটু সময় লাগবে। তো চলো এখন ঢাকা দিয়ে মিনিমাম 10 মিনিট মতন একদম লো ফ্লেমে সিদ্ধ করে নেব। তো চলো এটা এদিকে হতে থাক, মাছের মুড়োটা ভেজে এখানে মাছের ঝালটাও করতে হবে, তো দেখতে থাকো। বন্ধুরা, এই দেখো কুমড়ো পাতা, চিংড়ির মাথা, চিংড়ি, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট হয়ে গেছে। একটু পাতলা করে করেছি কারণ এখন কড়াইতে টালবো, তো নাহলে ভালো করে পেস্ট হয় না মিহি করে। তো চলো দেখতে থাকো। বন্ধুরা, মাছ ভেজে এই যে এই তেলের মধ্যে এখন পেঁয়াজ ভাজা করছি। পেঁয়াজটা ভেজে তারপরে মশলাপাতি একে একে দিতে থাকবো। তো চলো পেঁয়াজটা একটু নরম আর কালার চেঞ্জ হওয়া অবধি ভেজে নিই। বন্ধুরা, পেঁয়াজটা তো ভেজে নিয়েছি, এবার দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ। তো টমেটোটা একটু নরম করতে হবে, টমেটোর দানাগুলো কিন্তু সব ফেলে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো টমেটোটা নরম হোক, তারপরে মশলাপাতি দেবো। তো চলো হোক আগে, তারপরে আসছি। দেখো কী কী দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একদম সুন্দর করে কষাকষি করে নেবো, যাতে যেহেতু রসুন দিয়েছি রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে পরিমাণ মতন জল দেবো, খুব বেশি ঝোল হবে না, কালিয়া টাইপের করছি। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা, মিনিমাম 10-11 মিনিট মতন একদম সুন্দর করে ঢাকা দিয়ে সেদ্ধ করেছি লো ফ্লেমে। তো এখন কিছু জিনিস দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দিচ্ছি একটু চিনি, আর দিয়ে দেবো এর মধ্যে এই যে ভেজে রাখা চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছ কিন্তু গন্ধে গন্ধেই খাওয়া, পরিমাণটা মেন কথা না। তো যাই হোক, চলো এখন সুন্দর করে মিশিয়ে নিয়ে এবার চিংড়ি দিয়েও খানিকক্ষণ রান্না করে নেবো, ওই 5 মিনিট মতন, যাতে আরও সুন্দর করে এঁচোড়গুলো যতটা বাকি আছে সিদ্ধ হয়ে যায়। তো চলো এবার এটা হোক, তারপরে নামানোর আগে আগে তোমাদেরকে দেখাবো। একটু গামাখো গামাখো হলে ভালো হয়, কিন্তু আমি আমার বর আবার মানে কর্তামশাই আবার একটু ঝোল ঝোল ভাব হালকা না থাকলে ওর আবার খেতে অসুবিধা হয়, সব জিনিসেই ঝোল খোঁজে। তো যাই হোক, চলো এটা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা, একদম দেখো তেল ছেড়ে দিয়েছে, কষানো কমপ্লিট। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল, বেশি ঝোল করবো না, আগেই বলেছিলাম। তো জল দিয়ে দিলাম, আর এরই সাথে সাথে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। তো চলো এবারে সুন্দর করে এটা ফুটিয়ে নিই, তারপরে মাছটা দেবো। তো চলো এটা ফোটার অপেক্ষায়, তারপরে আসছি আবার। বন্ধুরা, গ্রেভিটা তো একদম ফুটে উঠেছে এই দেখো। তো দেখলাম অনেকটাই গাঢ় হয়ে যাচ্ছে, তাই আর একটু জল দিলাম, কারণ এখনও মাছ দিয়ে ফুটাবো, মাছও ঝোল টানবে। তো চলো এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম।
তো এখন মাছ দিয়ে 3-4 মিনিট মতন এরকম সুন্দর করে ফুটিয়ে নেব। তার আগে ঝোলের সাথে চলো মিশিয়ে নিই। তো চলো এখন ফুটিয়ে নিলেই কিন্তু মাছের কালিয়া বলো ঝাল বলো একদম রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে অনেকক্ষণ রান্না করে নিয়েছি, এবার কিন্তু নাবানোর পালা। আর নাবানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো চলো গরম মশলা দিয়ে জাস্ট সুন্দর করে মিশিয়ে এটা নাবিয়ে নেব। তো চলো এটা নাবিয়ে নিই, এরপরে এখনও কুমড়ো শাকের বাটাটা নাড়তে হবে তেলে। চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। মাছ দিয়ে 3-4 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার নাবিয়ে নেবো। এরপর আবার কুমড়ো পাতার বাটাটাও কিন্তু ভাজতে হবে। তো মাছটা কিন্তু দেখো সুন্দরভাবে দেখতে লাগছে কালারটা। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে এবারে কিন্তু কুমড়ো পাতা বাটাটা সাথে যে চিংড়ির মাথা চিংড়ি দিয়েছিলাম সেটা কড়াইতে এমনিই দিয়ে দিয়েছি, এখনও তেল দিইনি। আর দিয়ে দিলাম এখন লবণ আর হলুদ। তো একটু শুকনো শুকনো হোক, তারপরে তেলটা দেবো। তো দেখো এতটাই পাতলা হয়ে গেছে, এই নাহলে একদম বাটা যাচ্ছিল না, তো এখন একটু সময় লাগবে। তো চলো এটা একটু ভালো করে শুকনো শুকনো করে নিই, তারপরে আবার তোমাদের দেখাবো। এই দেখো অনেকটাই কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে। তো চলো কিছু জিনিস দেবো এর মধ্যে যেগুলো বাকি রয়েছে। লবণ আর হলুদটাই দিয়েছি, আর কিছু দিইনি। তো এবার একটু তেল দিয়ে দিচ্ছি, এই দেখো রাইস ব্যান্ড অয়েল। আর সাথে দেব, যেহেতু তখন বাটার সময় দিইনি, একটু সামান্য কালো জিরে দিয়ে দিচ্ছি। তো এখন কালো জিরে দিয়ে সুন্দর করে কিন্তু এটা মিশিয়ে নেব, মিশিয়ে ভাজাভাজি করে নেব। আর একদম কালচে কালচে করে ভেজে নেবো। একটু দিয়ে দিলাম চিনি। তো দিয়ে চলো এখন সুন্দর করে মিশিয়ে একদম লেগে লেগে যাওয়া অবধি ভেজে নেব। তো চলো একদম প্রপার হলে তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু চিংড়ি মাছের মাথা, কটা চিংড়ি মাছ দিয়েছি বলে না, একটা গন্ধটা ছাড়ছে একটা অন্য টাইপের। তো চলো খেতে কেমন হয় সেটা তো তোমাদের অবশ্যই জানাবো পরে। তো এখন গন্ধটা যেটা বেরাচ্ছে সেটা তো আর তোমরা শোকাতে পারছি না, সেটা আমি যেটা অনুভব করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো এটা একদম শুকনো শুকনো করে ভেজে নিই, তারপরে আসছি। এই দেখো একদম কালচে কালচে করে ভেজে নিয়েছি। তো চলো এবারে নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকের রান্না বান্না রবিবারের বারবেলায় অবশ্যই কমেন্টে জানিও। আর কোন রেসিপিটা ভালো লেগেছে বা কোন রান্নাটা ভালো লেগেছে কমেন্ট করে জানিও। তো চলো এখনের মতন রান্নাবান্না এখানেই শেষ। আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণ যেন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে তো রবিবার, আর রবিবার মানে তো বুঝতেই পারছো ভালো মন্দ খাওয়ার দিন। তো চলো আজকে ভালো মন্দ কী কী আছে প্রথমে সেটা দেখে নিই। তো এখানে রয়েছে দেখো গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, রয়েছে এখানে কুমড়ো পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা, রয়েছে মাছ, আর এখানে রয়েছে এঁচোড় চিংড়ি। তো বুঝতেই পারছো একদম পরিপূর্ণ থালা। তো চলো আর দেরি করতে পারছি না। তো প্রথমে এই বাটা, ওফ সেই বাটা একটু শুধু শুধু টেস্ট করে নিই। এইটা হচ্ছে কুমড়ো পাতার সাথে আবার চিংড়ি মাছ, চিংড়ি মাছের মাথা দিয়ে একদম মানে ভর্তা করা। তো একটু গন্ধরাজ লেবু চিপে নিয়ে ও সেই খেতে হয়েছে বন্ধুরা, কি বলবো। আমি তো বাটাবুটি একটু ভীষণ পছন্দ করি, আর তার মধ্যে চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছের মাথা দিয়ে কুমড়ো পাতা যেন একদম দারুণ লাগছে, মানে এই দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে এরকম একটা ব্যাপার। উফ দারুণ লাগছে বন্ধুরা। আমি যখন আওয়াজটা দিচ্ছি তখন আমার জিভে আবার জল চলে আসছে। তো যাই হোক, হেভি সুন্দর খেলাম কুমড়ো পাতা বাটা। এর আগে খেয়েছি রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, কিন্তু এটা কিন্তু বেশ ভালো লাগছে। তারপরে এই এঁচোড় চিংড়ি পাতা বাটা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার এঁচোড় চিংড়ি, একটা এঁচোড় একটা চিংড়ি একদম সুন্দর করে খেয়ে নিলাম। এবার ভাতের সাথে মাখামাখি করে এঁচোড় চিংড়িটাও মোটামুটি হয়েছে, অতটা ভালো হয়েছে বলবো না, কারণ এঁচোড়টা না একটু মানে ছোটো দেখতে হলে কী হবে, একটু শক্ত শক্ত, একটু হার্ড। তো যাই হোক, তাও চিংড়ি মাছ দেওয়াতে মোটামুটি খেয়ে নেওয়া গেল। তো যাই হোক, সিদ্ধ কিন্তু হয়েছে, কিন্তু কেমন একটা শক্ত শক্ত ভাব। তো যাই হোক, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি খেতে কিন্তু ব্যাপক লাগছিলো। আমি একটু আবার গন্ধরাজ লেবু টেবু চিপে নিয়েছি, একদম আলাদাই ফ্লেভার লাগছিল। তো বন্ধুরা, একটু চিংড়ি মাছ, একটু আলু, একটু এঁচোড় দিয়ে একদম সুন্দর করে মেখে নিলাম। তো চলো এঁচোড় চিংড়িটা দিয়ে খেয়ে নিই, তারপরে আসছি আবার। তো এঁচোড় চিংড়ি দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। আর অল্প কটা ভাত রেখেছি, এবার মাছটা দিয়ে খাবো। মানে এত রকমের পদ থাকলে আর এত সুন্দর সুন্দর পদ থাকলে ভাত কিন্তু একটু বেশিই লাগে, তাই না? তো চলো এবারে মাছটা দিয়ে মাছটা পাতে ঢেলে নিলাম। তো আমার তো জানো আমি লেজা খেতে ভালোবাসি, যেইখানে ঝামেলা আমি সেইখানেই মানে থাকি। তো যাই হোক, একটু লেবু টেবু চিপে নিলাম, গন্ধরাজ লেবু। আর এই দেখো মাছের লেজাতে কাটায় ভর্তি। তো এটাই হচ্ছে একটু ভয়ের ব্যাপার, একটু ধীরে সুস্থে দেখে শুনে খেতে হবে, নাহলে গলায় একবার কাটা চলে গেলে আর হরে কৃষ্ণ হয়ে যাবে। তো যাই হোক, সুন্দর করে মাখামাখি করে, আর মাছের লেজাতে পিঙ্ক কালার, তো মাছের লেজা মাছের মাথা খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগে আর কোন পিসটা খেতে পছন্দ করো সেটাও কিন্তু জানিও। তো এখন একটু কাটা কোটা বেছে বুছে খেতে হবে। এই দেখো প্রচণ্ড কাটা, যেটাই ধরবো সেখানেই কাটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো কেমন লাগলো আজকে আমাদের এই খাওয়া দাওয়া কমেন্টে জানিও, আর ভালো লাগলে কি করবে লাইক করতে ভুলো না। তো চলো একটু মাছ দিয়ে একটু ভাত দিয়ে খেয়ে নিই। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।